সো ভিউয়ার্স, মুরগি সুস্থ রাখার জন্য অনেক কিছু অনেকেই করে, তবে আজকে আমরা ভিন্ন রকম কিছু করব, যার মাধ্যমে মুরগি শীতে, এই যে শীত পড়তেছে, এই শীতে ঠান্ডায় মুরগির মৃত্যুর হার থাকবে জিরো, একেবারে শূন্যতে নিয়ে আসব, যা আমরা কিন্তু একেবারে ঘরোয়া পদ্ধতিতেই দেখেন এই যে আমাদের হাতে কিন্তু কোনো দামি কোনো ঔষধ বা দামি কোনো জিনিস নেই। এখানে দেখেন একটা পাতা এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবু। এটা কিন্তু জাতীয়, আপনারা সবাই কিন্তু চেনেন এটা লেবু। এই সামান্য কিছু দিয়েই কিন্তু আমরা কিন্তু আমাদের মুরগিকে দেখেন এই যে মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবো, যা আমরা কিন্তু একেবারে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। ইনশাল্লাহ আপনার মুরগিও আপনি সারা বছর সুস্থ রাখতে পারবেন, মুরগির মৃত্যুর হার থাকবে জিরো। তো সেটি দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো দেখেন এখানে হচ্ছে আমরা বিশুদ্ধ পানি নিয়েছি, এটা হচ্ছে কুসুম গরম পানি, এবং এখানে দেখেন একটা গুগলি নিয়েছি, এই যে পাতা, এই পাতাটা রস করার জন্য। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে এই যে লেবু দেখেন, লেবু হচ্ছে আমাদের মুরগির ভিটামিন সি, যা আমাদের মুরগি সুস্থ রাখতে, মুরগির এক কথায় অ্যান্টিবডি তৈরি করতে খুবই সহায়তা করে, মুরগিকে সারা বছর সুস্থ রাখে। এটা আমাদের মুরগির এক কথায় যেই ব্যাকটেরিয়া, মানে অনেক সময় দেখবেন যে মুরগির ঠান্ডাজনিত সমস্যাটা অনেক বেশি হয়, মুরগি অনেক সময় ঠান্ডায় ঝিমায়, তো সেই ঝিমানোটা যদি মুক্ত রাখতে চান তাহলে কিন্তু এই লেবুটা খাওয়াতে হবে। মুরগির যদি লেবু খাওয়াতে পারেন, মুরগির যদি লেবুর রস যদি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগির কিন্তু ঠান্ডাজনিত এবং ঝিমানো যেই সমস্যাটা থাকে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু সমাধান হয়ে যায়। তো দেখেন এই যে লেবু, এই লেবুটা হচ্ছে আমরা এখানে হচ্ছে কুসুম গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে চিপে দিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমরা পরিমাণ মতো দিব। এখানে হচ্ছে দেখেন এই যে এক ফাইল, এখানে আমরা পানি নিয়েছি, দেখেন এক পোয়া পরিমাণেরও কম। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এখানে এই পানিটুকু নিয়েছি। দেখেন এই যে আমরা এই লেবুর রসটুকু দিয়ে দিলাম। এর পরবর্তীতে থাকে একটি পাতা, তো সেই পাতাটা দেখেন এই যে পাতা, এই পাতাটা কিন্তু আমাদের মুরগিকে সারা বছর সুস্থ রাখতে সবথেকে বেশি সহায়তা করবে, কারণ এই পাতাটার গুণাগুণ সবথেকে বেশি থাকবে। এই পাতাটা হচ্ছে হাড়বাউস পাতা। হাড়বাউস পাতাটা হচ্ছে মুরগির ঝিমানো, চোনা পায়খানা, মুরগির ঠান্ডা, এক কথায় মুরগির এক কথায় এভরিবডি একেবারে যা মানে মুরগির সমস্যা থাকে সমস্ত সমস্যার সমাধান আসবে এই পাতাটা থেকে। এই পাতাটা হচ্ছে মুরগির ঠান্ডাজনিত সমস্যার জন্য সবথেকে বেশি খাওয়ানো হয়। এই পাতাটার রস যদি আপনারা যদি নিয়মিত আপনার মুরগিকে খাওয়াতে পারেন, দেখেন এই যে আমরা এইটার মধ্যে দিচ্ছি, গুগলির মধ্যে দিচ্ছি, গুগলির মধ্যে দিয়ে আমরা এটা রস করে নেব একটু। তো দেখেন এই যে হালকা করে রস করে নিব। আপনারাও রসটা করে নেবেন সুন্দরভাবে, এটা রস করে নেবেন। আপনারা পাটায় বাটতে পারেন অথবা গুগলিতে করতে পারেন, যদি পারেন তো আপনাদের যদি ব্লেন্ডার থাকে, ব্লেন্ড মেশিনে আপনারা খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে কিন্তু করে নিতে পারবেন। দেখেন এই যে খুব সুন্দরভাবে আমরা করে নিচ্ছি। আর দেখেন এই যে আমাদের এখানে একটা মরগ এবং একটা মুরগি আমরা আপনাদেরকে দেখানোর জন্য রেখে দিয়েছি। এবং এখানে দেখেন এই যে পানি, যেটা আপনাদেরকে দেখালাম, এ দেখেন এই যে এখানে কিন্তু আমরা রসটা করে নিলাম। এই রসটা আমরা এই যে এই পাত্রের মধ্যে দিয়ে দিব। দেখেন কত সুন্দরভাবে আমরা এই যে রসটা তৈরি করে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে চিপে দিয়ে দেখেন এই যে আমাদের ঔষধ কিন্তু তৈরি হয়ে গেল। এই যে এই ঔষধটা এখন আমরা কি করব, এটাই হচ্ছে আমাদের মুরগিকে দেখেন এই যে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এই যে আমাদের মুরগিকে এখন খেতে দিচ্ছি। দেখেন এই যে আমরা আমাদের মুরগিকে খেতে দিলাম। দেখেন আমরা কিন্তু সামান্য কিছু দিয়েছি, যেটা দেখেন খুবই সামান্য, এই যে হাড়বাউস পাতা এবং এখানে দেখতে পাচ্ছেন লেবু। এই টোটাল ঔষধ, এই ঔষধগুলা দিয়েই কিন্তু আমাদের মুরগিকে কিন্তু সারা বছর সুস্থ রাখা সম্ভব। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।